হ্যালো গাইস, তো আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো পাই নেটওয়ার্ক নিয়ে। আর এখানে দেখুন অনেক বড় একটা আপডেট এখানে বের হয়ে আসছে পাই নেটওয়ার্কের, যে পাই নেটওয়ার্ককে নিয়ে আপনার ইন্টারলিঙ্ক ল্যাবের যে সিইও আছে, মানে ইন্টারলিঙ্ক ল্যাবের যে আপনার ফাউন্ডার আছে, সে এখানে কথা বলছে পাই নেটওয়ার্ককে নিয়ে। তো পাই নেটওয়ার্ককে নিয়ে ইন্টারলিঙ্ক ল্যাবের ফাউন্ডার কি বললো, পাই কয়েনকে ভালো বললো না এখানে খারাপ প্রজেক্ট বললো, সেটা আমরা দেখে নেবো আজকের এই ভিডিওতে। আর এখানে তার সাথে দেখুন পাই কয়েনের মধ্যে অনেক বড় স্ক্যাম এখানে হচ্ছে, ঠিক আছে। তো অবশ্যই আপনার এই স্ক্যামের থেকে বাঁচার জন্য, যাতে এই স্ক্যাম আপনার সাথেও না হয়ে যায়, অবশ্যই এই ভিডিওটাকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, না হলে কিন্তু আপনার পাই ওয়ালেট কিন্তু একদম জিরো হয়ে যেতে পারে। হতে পারে আপনি দুই বছর, এক বছর, ছয় মাস, চার বছর থেকে পাই কয়েনকে এখানে মাইন করছেন, হতে পারে একদিন একটা ছোট্ট ভুলের জন্য আপনার অ্যাকাউন্ট এখানে জিরো হয়ে গেল। তো অবশ্যই কিন্তু ভিডিওটাকে শেষ পর্যন্ত দেখবেন, কারণ এই ভিডিওর মধ্যে আমি এখানে বলবো যে কেমন করে এখানে আপনার পাই কয়েনের সাথে অনেক বড় এখানে স্ক্যাম এখানে হচ্ছে। তার সাথে ইন্টারলিঙ্ক ল্যাবেরও এখানে কিছু নিউজ আপডেট এখানে আমরা নিয়ে নেবো আজকের এই ভিডিওর মধ্যে। তো অনেক দিন থেকে মোটামুটি তিন চার দিন আমি এখানে কোনো ভিডিও ভিডিওতে আপডেট এখানে দিতে পারিনি, কিন্তু আমাদের একটা টেলিগ্রাম গ্রুপ আছে যেখানে আমি পোস্ট এখানে করে থাকি, মার্কেটে আপডেট দিয়ে থাকি, পাই নেটওয়ার্কে কী হচ্ছে না হচ্ছে, আর মাঝে মধ্যে ফ্রি সিগন্যালও দিয়ে থাকি ক্রিপ্টোকারেন্সি মার্কেটের। তো আপনার সিগন্যালের প্রয়োজন হলে অবশ্যই আমাদের টেলিগ্রাম গ্রুপ গিয়ে জয়েন করে নেবেন, ডিসক্রিপশন বক্সের মধ্যে প্রথম কমেন্টে সব লিঙ্ক পেয়ে যাবেন। এবার দেখুন যদি আমরা এখানে দেখি, সবার প্রথমে এখানে দেখে নেব ইউএসএর মার্কেটের মধ্যে মোটামুটি এখানে পাম্প এখানে হচ্ছে, আর পাই নেটওয়ার্কের মধ্যে এখানে ডাম্প হওয়ার নিশ্চয়ই এখানে জানেন যে অনেক বড় একটা লিকুইডেশন এখানে হয়ে গেছে, যার ফলে অনেক বড় একটা ডাম্প এখানে হয়েছিল। তো ওভারঅল এখন শুধুমাত্র পাই কয়েন না, সব কয়েনই এখানে ডাউনের দিকেই এখনও পর্যন্ত আছে, কারণ বিটকয়েনের মধ্যে এখনও পর্যন্ত তেমন কোনো বড় ধরনের পাম্প এখানে হয়নি। আর বিটকয়েনের মধ্যে যতদিন না এখানে বড় ধরনের পাম্প হচ্ছে ততদিন পর্যন্ত মার্কেটের সেন্টিমেন্ট এখানে ঘুরবে না। আপনাকে সেন্টিমেন্টটা এখানে বুঝতে লাগবে, ঠিক আছে। মার্কেটের সেন্টিমেন্ট কিন্তু এখনও পর্যন্ত নেগেটিভ আছে, মার্কেটের সেন্টিমেন্ট এখনও পর্যন্ত বিয়ারিশ আছে, মানে সবাই এখনও পর্যন্ত প্যানিকের মধ্যে আছে, একটা ভয়ের মধ্যে আছে যে না জানি মার্কেট আবারও কবে এখানে ডাউন হয়, যার ফলে এখানে সব কয়েনের নিচের মধ্যে আছে। আর এর ফলে কিন্তু পাই নেটওয়ার্কের উপরও এর ইফেক্ট এখানে পড়েছে। তবে যারা এখানে পাই নেটওয়ার্ককে এখানে মাইন করছেন, ইন্টারলিঙ্ক ল্যাবের উপরে কাজ করছেন, তাদের এখানে কোনো কিছু যায় আসে না, মার্কেট পাম্প হোক আর ডাম্প হোক, ঠিক আছে। এখানে কাজ এখানে করতে থাকুন, আর যেগুলো মাইনিং হওয়া কয়েনগুলোকে আর্ন এখানে করতে থাকুন, একদিন আপনি অবশ্যই এগুলোর এনজয় এগুলোকে করতে পারবেন, ঠিক আছে, আপনার এই প্রফিটগুলোর। তো ইন্টারলিঙ্ক ল্যাবের মধ্যে আপনি যদি এখনও জয়েন না করে থাকেন, আমাদের থ্রু জয়েন হতে পারেন, তাহলে আমাদের সার্কেলে চলে আসবেন। আমাদের সার্কেলে চলে আসলে মোটামুটি এখানে পাঁচশো থেকে হাজারটা আইটিএলজি আপনি সম্পূর্ণ ফ্রিতে এখানে পেয়ে যাবেন। ডিসক্রিপশন বক্সের মধ্যে প্রথম কমেন্টের মধ্যে সব লিঙ্ক আপনি পেয়ে যাবেন, আমাদের রেফার কোডও পেয়ে যাবেন, ঠিক আছে। এবার যদি আমরা পাই কয়েনের মধ্যে আসি, পাই কয়েনের প্রাইস বর্তমানে zero point two zero cent এখানে চলছে। যদি আমরা দেখি এর সার্কুলেটিং সাপ্লাই খুব একটা এখানে ইনক্রিজ এখানে হয়নি, এখনও পর্যন্ত খুব একটা বেশি কয়েন এখানে আনলক হয়নি, তারপরেও কিন্তু মার্কেট হিউজ পরিমাণে এখানে ডাউনের মধ্যে চলে গিয়েছিল, ঠিক আছে। কোথায় এখানে আপনার zero point one five cent এখানে চলে গিয়েছিল। তারপরে যদি এটা লাস্ট লোয়ার লো একটা দেখি, যেটা হচ্ছে আপনার zero point one nine cent, এখানেও প্রাইস এখানে চলে এসেছিলো। এখন এটা প্রাইস চলছে zero point two zero five এত সেন্ট প্রাইস এর চলছে।
দেখুন, আমি এখানে শুধু পাই কয়েনের কথা এখানে বলছি না, সব কয়েনই এখন ডাউনের মধ্যে আছে, যার ফলে পাই কয়েনও ডাউনের মধ্যে আছে। আর বিশেষ করে পাই কয়েনের বাইন্যান্সের মধ্যে লিস্টিং হওয়ার তেমন কোনো বড় ধরনের নিউজ এখনও পর্যন্ত বের হয়ে আসছে না যে পাই কয়েনের এখানে আপনার লিস্ট এখানে হবে কবে বাইন্যান্সের মধ্যে নাকি, ঠিক আছে, এরকম কোনো অফিসিয়াল কনফার্মেশন এখনও বের হয়ে আসছে না, যার ফলেও কিন্তু পাই কয়েনের মধ্যে তেমন কোনো পাম্প এখানে হচ্ছে না, এটাও একটা কারণ। তারপরে এখানে কোনো বার্নিং মেকানিজম নেই, এর আপনার সাপ্লাই তো হিউজ পরিমাণে ম্যাক্সিমাম সাপ্লাই, মানে বুঝতেই পারছেন hundred billion Pi coin, hundred billion Pi coin মানে এখানে বিশাল বড় একটা ব্যাপার, টোটাল সাপ্লাই, এটাকে কমাতে লাগবে। আর যতদিন না এখানে বার্নিং মেকানিজম নিয়ে আসছে ততদিন পর্যন্ত এখানে এটা হচ্ছে না। যেমন ইন্টারলিঙ্ক ল্যাবের মধ্যে বার্নিং মেকানিজম আছে, তারপর বাইন্যান্সের যে কয়েন নেটিভ কয়েন আপনার বিএনবি, তার মধ্যে বার্নিং মেকানিজম আছে। তো এই সমস্ত বার্নিং মেকানিজম নিয়ে আসলে কিন্তু আপনার এইসব প্রজেক্ট পাই কয়েন, বিশেষ করে পাই কয়েন কিন্তু ভালো একটা জায়গাতে চলে যাবে, কারণ এর যত এখানে সাপ্লাই এখানে কমবে তত বেশি কিন্তু এর ডিমান্ড এখানে বাড়বে, ঠিক আছে। এবার চলুন দেখে নিই যে কেমন করে পাই কয়েন এখানে জিরো হয়ে যাচ্ছে সব অনেকের ওয়ালেট, কেমন করে এখানে পাই কয়েন চুরি যাচ্ছে, আর কেমন করে আপনার পাই ওয়ালেটকে আপনি সেফ রাখবেন এর থেকে। দেখুন অনেকের সাথে এখানে কী হচ্ছে, দেখুন Pi network passphrase recovery guide and tips, এটার মধ্যে নিচের মধ্যে যদি আমি আপনি ডিটেলস এখানে আসেন তাহলে এখানে বুঝতে পারবেন যে কী হচ্ছে অ্যাকচুয়ালি। এখানে দেখুন আপনার যে পাই নেটওয়ার্ক যেখানে আপনি মাইন করেন, প্রত্যেকটা পাই ওয়ালেটের মধ্যে একটা আপনার একটা পাসওয়ার্ড ফ্রেজ এখানে থাকে, ঠিক আছে। সেটা হতে পারে বারো সংখ্যার, হতে পারে চব্বিশ সংখ্যার। কোনো কোনো প্ল্যাটফর্মের মধ্যে বারো সংখ্যা থাকে, যেমন ট্রাস্ট ওয়ালেটের মধ্যে বারো সংখ্যা থাকে, চব্বিশ সংখ্যা সংখ্যা থাকে। তো এরকম একটা মানে চব্বিশটা ওয়ার্ড নিয়ে কিংবা বারোটা ওয়ার্ড নিয়ে একটা আপনার পাসওয়ার্ড এখানে থাকে, তো সেটাকে আমরা বলি হচ্ছে পাসফ্রেজ। তো অনেক সময় এখানে কি হয়, আপনি হয়তো টুইটারের মধ্যে দেখলেন বা ফেসবুকে দেখলেন যে অনেকে কেউ আপনাকে বলছে যে আপনার পাই নেটওয়ার্কের পাসফ্রেজ আপনি যদি দেন, পাই ওয়ালেটের পাসফ্রেজ তাকে দিলে তারা আপনাকে এখানে পাই কয়েন এখানে গিয়ে দেবে, কিংবা আপনার হয়তো কেওয়াইসি করে দেবে, কোনো কিছু একটা আপনাকে লোভ এখানে দেখালো, আর আপনি সেই ফাঁদে এখানে পা দিয়ে আপনার পাসফ্রেজ আপনি কোথাও কোনো কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করে দিলেন কিংবা কাউকে দিয়ে দিলেন, ব্যাস আপনি আপনার জীবনের সবথেকে বড় একটা ভুল এখানে করে ফেললেন। কারণ সেটাই হচ্ছে একটা পাসওয়ার্ড যেটা দিয়ে আপনার ওয়ালেটকে এখানে অ্যাক্সেস এখানে করা যাবে। দেখুন আপনাকে এই জন্যই তো এখানে তারপরেও এখানে অনেকের সাথে কেন স্ক্যাম হচ্ছে, কারণ বেশিরভাগ ইউজার যারা পাই কয়েনের মধ্যে কাজ করে, আমি এখনও বলবো তাদের ম্যাক্সিমাম অফ ইউজার ক্রিপ্টোকারেন্সি মার্কেটের সাথে রিলেটেড না, ঠিক আছে। তারা এখানে এটা খুবই কম বোঝে যে ক্রিপ্টোকারেন্সি মার্কেট এখানে কীভাবে কাজ করে, ডিসেন্ট্রালাইজেশন, ঠিক আছে, বিটকয়েন, ওয়েব থ্রি, এইসব জিনিসগুলোর সাথে তারা এখানে পরিচিত না, সেই জন্য তারা এখানে ভুলভাল এইসব স্টেপগুলো এখানে নিয়ে নেয়। তারা শুধুমাত্র এর আগে মোবাইলের মধ্যে মাইনিং করতো, ব্যাস এটাই, তারা এইসব জিনিসগুলো জানে না, যার ফলে এখানে এই ফাঁদে এখানে পা দিচ্ছে। দেখুন আপনার সেই চব্বিশ সংখ্যা বা বারো সংখ্যার এখানে ওয়ার্ডগুলোই কিন্তু পাসওয়ার্ড, সেটা আপনি যদি আমাকে দিয়ে দেন, আমি চাইলেও কিন্তু আপনি সেখানে মাইন হতে পারে আপনি পৃথিবীর যে কোনো দেশেই থাকুন না কেন, আপনি যদি আপনার ওই পাসফ্রেজটাকে আমাকে দিয়ে দেন, তাহলে আমি এখানে মোবাইলের মধ্যে আমার অ্যাপ ইনস্টল করে আমি কিন্তু সেটা রিকভার এখানে করে ফেলতে পারবো, আপনার কয়েনগুলো আমি চুরি করে ফেলতে পারবো। তো সেই জন্য অবশ্যই আপনার পাসফ্রেজ কিন্তু আপনি ভুল করে কাউকেও দেবেন না, না আমাকে দেবেন না অন্য কাউকে দেবেন পাস পাসফ্রেজ, ঠিক আছে। তাহলে কিন্তু আপনার কয়েন এখানে হাওয়া হয়ে যাবে। এবার আপনি হয়তো ভাবছেন যে আপনার তো এখানে কেওয়াইসি হয়নি, তাহলে আপনি এখানে আপনার কয়েনকে কেমন করে হাওয়া করবে, আপনার কয়েন তো এখনও পর্যন্ত আনলক হয়নি, তাহলে এখানে কেমন করে হাওয়া করবে? না ভাই, একদম ঠিক বুঝেছেন আপনি। কিন্তু আপনার যখন কেওয়াইসি কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে, যখন এখানে আপনার আনলক হয়ে যাবে কয়েনগুলো, তখন দেখবেন সাথে সাথে আপনি আর কয়েনগুলোকে ট্রান্সফার করার টাইমও পাবেন না, তার আগেই আপনার কয়েন এখানে জিরো হয়ে গেছে। এইসব জিনিস ওখানে হয়ে থাকে, ঠিক আছে। এবার এখানে চলুন দেখে নিই যে পাই কয়েনকে নিয়ে ইন্টারলিঙ্ক ল্যাবের যে এখানে ফাউন্ডার আছে সে এখানে কী বললো। সে পাই কয়েনকে নিয়ে শুধু না, অনেক প্রজেক্টকে নিয়ে এখানে আপনার বলেছে। যেমন দেখুন, যেমন এখানে একটা এয়ারড্রপ নিয়ে সবার প্রথমে বলেছে, the Monad airdrop has received a lot of criticism from the community as most user who contribute during the testnet phase did not receive any airdrop. এখানে আপনার একটা প্রজেক্ট আছে যেটা আপনার এয়ারড্রপ এখানে দিয়েছিল মোনাদ, ঠিক আছে। তো এটার মধ্যে অনেকেই এখানে এয়ারড্রপ এখানে পায়নি, তো যার ফলে এটা দিয়েই শুরু করেছে পাই ইন্টারলিঙ্কের ফাউন্ডার বলা যে এই এয়ার প্রজেক্টের মধ্যে কাজ করে অনেকেই এখানে আপনার কোনো এয়ারড্রপ এখানে কোনো কিছু এখানে পায়নি। তো পাই নেটওয়ার্ককেও সাথে এসে, মানে আমি আপনাকে ছোট্ট করে এখানে বলছি, ঠিক আছে, অনেক বড় বিশাল বড় এখানে আপনার আর্টিকেল এখানে লিখেছে, আমি ছোট্ট করে আপনাকে এখানে বলছি যে পাই ইন্টারলিঙ্ক ল্যাবের ফাউন্ডার এখানে কি বলেছে পাইকে নিয়ে, আমি ছোট্ট করে বলছি এখানে। দেখুন, সে সোজাসুজি এটাই বলেছে যে তোমার প্রজেক্ট ভালো না, আমার প্রজেক্ট ভালো, মানে বুঝতে পারছেন তো ব্যাপারটা। মানে সে বলেছে যে পাই নেটওয়ার্কের মধ্যে এটার এটার আপনার খারাপ দিক আছে, ওটা খারাপ দিক আছে, পাই নেটওয়ার্কের থেকে ইন্টারলিঙ্ক ল্যাব অনেক ভালো, এটা সেটা। দেখুন, সবার প্রথমে আপনাকে বুঝতে লাগবে যে এরকমটা আপনার সবাই এরকম করে থাকে, ম্যাক্সিমাম অফ ইউজারই এই এই জিনিসটা এখানে করে থাকে যে অন্যের প্রজেক্টে এখানে ভালো বলে না, শুধু নিজের প্রজেক্টটাকে এখানে ভালো বলে। তো সে যেটা যেটা এখানে বলেছে কিছু কিছু জিনিস তো এখানে মিলে গেছে, কিছু কিছু জিনিস এখানে অবশ্যই এখানে হয়। যেমন দেখুন, এখানে ইউটিলিটি নিয়ে যেটা এখানে বলেছে এটা একদম ঠিক বলেছে, তারপরে কেওয়াইসি নিয়ে যেটা বলেছে এটা একদম ঠিক বলেছে। কিন্তু অন্যকে বলার আগে বলার আগে আপনার নিজের দিকটাও তো এখানে দেখতে লাগবে, তাই না? ইন্টারলিঙ্ক ল্যাবও কিন্তু একদম এরকম না যে একদম পারফেক্ট একটা প্রজেক্ট, ইন্টারলিঙ্ক ল্যাবের মধ্যেও কিন্তু অনেক এখানে আপনার সমস্যা এখানে আছে। তো আশা করি সেগুলোকে ভবিষ্যতে তারা এখানে সলভ এখানে করবে। তো মূল কথা হচ্ছে এটাই, দেখুন এখানে প্রত্যেকটা প্রজেক্টের মধ্যেই এখানে কিছু না কিছু এখানে আপনার নেগেটিভ দিক এখানে আছে, তো সেগুলো নিয়ে আলোচনা করলে শুধু হবে না, সেগুলোকে আলোচনাও করতে লাগবে আর সেগুলোকে এখানে আপনার ভালো করে আপনার কাজও করতে লাগবে, যাতে সেই সব নেগেটিভ দিকের জন্য এখানে কারোর এখানে কোনো কিছু এখানে লস এখানে না হয়। যেমন এখানে পাই নেটওয়ার্কে দেখুন অনেক ইউজার আছে চার বছর থেকে মাইনিং করছে, এখনও কেওয়াইসি এখনও পর্যন্ত হয়নি, ঠিক আছে। আর ইন্টারলিঙ্ক ল্যাবের কথা এখানে কী বলবো, তারা এত পরিমাণে এখানে আপডেট নিয়ে আসছে আর এত ফালতু টাইপের গেম টেমগুলোকে নিয়ে আসছে যেগুলোতে শুধুমাত্র খেললে আপনার কয়েনগুলো এখানে আপনার মানে চলে যাবে, ঠিক আছে, লস হবে, আর কোনো কিছু না। সো গাইস, এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলো সেটা লাইক করবেন, এখন সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে বেল বাটন প্রেস করে সিলেক্ট করে রাখবেন প্রত্যেকটা ভিডিও আপডেট সবার আগে পাওয়ার জন্য। Thank you so much guys.